আসসালামু আলাইকুম। আপনারা এই জংধরা লোহা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আমি অনেক পুরাতন একটা জায়গাতে আছি এই মুহূর্তে। এটা আসলে অনেক পুরাতন একটা স্টেশন, ishwardi স্টেশন। হয়তো বা আমরা সবাই একবার হলেও এই স্টেশনটার নাম শুনেছি। স্টেশনটা অনেক পুরাতন আসলে। এর মধ্যে একটা train আসলো। এখানে টোটাল 4টা প্ল্যাটফর্ম আছে, এইখানে দুইটা আর ওই পাশে দুইটা। এটা হলো স্টেশনটার ওভারব্রিজ। একটা train ইতিমধ্যেই ছেড়ে দিল। আমি এখন আছি হচ্ছে ishwardi স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, ওইটা হচ্ছে 4 নম্বর, এবং ওই পাশে যে দুইটা আছে ওইটা এবং পিছনেরটা এটা হচ্ছে 1 আর 2। ishwardi রেলওয়ে থানা এটা। আপনারা একটু জাস্ট দেখুন যে এখানকার যে কাঠামোটা সেটা কতটা পুরাতন। বিশেষ করে থানাটাকেই লক্ষ্য করুন। ishwardi রেলওয়ে থানা, pakshi রেলওয়ে জেলা, অনেক পুরাতন একটা থানা। এবং এর চেয়েও পুরাতন যদি আমি বলি তাহলে আপনারা একবার দেখেন এটা কোন সময়ের। বিশেষ করে এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে হয়তোবা ওই সময়ের মাল টানার জন্য এই গাড়িগুলো ইউজ করা হতো। মোটামুটি বলতে গেলে বলা যায় যে বাংলাদেশের পুরাতন একটা স্টেশন এটা। কথাটা আমি এই জন্যই বলবো কারণ অনেক স্টেশনের আগেই এই স্টেশনটা করা হয়। কারণটা হচ্ছে সামনেই pakshi Hardinge bridge, সেটা তো আমরা জানি, পুরো লোহার একটা ব্রিজ। সো ওটা তো ট্রেনের জন্যই তৈরি করা হয়েছিল। তো ওই দিক থেকে বিবেচনা করলে যে তার পাশে এটাই স্টেশন, অর্থাৎ হচ্ছে এই স্টেশনটা আসলে ওই আমলেরই, অনেক পুরাতন। আমার সালটা এক্স্যাক্টলি মনে পড়ছে না। আমি আসলে বলবো এটা ওই রকম ব্যস্ত একটা ই না। বাংলাদেশের সবচেয়ে বড় রেল জংশন এই ishwardi। তারপরেও এখানে প্রচুর পরিত্যক্ত train. আসলে পরিত্যক্ত নাকি ভালো আমি জানি না, বাট পরিত্যক্তই বলবো। অনেক বগি রয়েছে।
এটা হচ্ছে মালবাহী গাড়ি। এই ট্রেনগুলোতে হচ্ছে বিভিন্ন ধরনের মাল বলতে হচ্ছে বিভিন্ন পণ্য পরিবহন করা হয় এই গাড়িগুলোতে, ট্রেনগুলোতে। জাস্ট লুক, আসলে এই ঘরগুলো আসলে কতটা পুরাতন দেখেন। গাইজ, এই মুহূর্তে একটা train আসলো, যদিও এটা আমার কাঙ্ক্ষিত train নয়। এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, অর্থাৎ এটা আমাদের সীমান্ত বেনাপোল পর্যন্ত এটা যায়, এটা ঢাকা যায়, বেনাপোল টু ঢাকা। এই যে বেনাপোল এক্সপ্রেস। গাইজ দেখুন এই গাড়িতে কিভাবে ফুয়েল লোড করছে, এই পাইপের মাধ্যমে তেল দিচ্ছে গাড়িতে। দেখুন। দেখেন গাড়িতে তেল লোড করছে। তেল লোড করতেছে। গাইস, তেল লোড করা শেষ। এখন দেখেন পাইপটা ওই অংশে গুছিয়ে রাখছে এবং এরা ইঞ্জিনের অংশটাকে খাঁচা দিয়ে বন্ধ করে দিচ্ছে যাতে মানুষ ওই অংশে না যেতে পারে, সাধারণ মানুষ। এবং পাইপটা কিভাবে গুছিয়ে রাখছে দেখেন। আমি আসলে এটা এর আগে কখনো দেখি নাই, ট্রেনে এইভাবে তেল এইভাবে লোড করা। পাইপটা গুছিয়ে ওইখানে রেখে লাইনটা বন্ধ করে, I mean ওইখানে ঢাকনা দিয়ে দেবে।